Hello my YouTube family, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। ভগবানের অশেষ কৃপায় আমি মোটামুটি ভালোই আছি। আজকে চলে আসলাম রথের মেলায়। তোমাদেরকে দেখিয়েছিলাম বিকালবেলা রথ দেখতে গেছি, তো সেখান থেকে চলে আসলাম একদম রাত্রিবেলা, তখন 10:30 বাজে, তখন মেলায় গেছিলাম। তো সেই মেলারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমাদের এখানকার মেলায় প্রচুর লোক হয়েছে, দেখেছো? রাত্রি 10:30, তাই এই মানুষ ভিড়, এত মানুষের সমাগম। তাহলে বোঝো যে সন্ধেবেলায় কত মানুষের সমাগম ছিল। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো আমাদের মেলাটা। তবে সত্যি কথা বলতে পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ এত মানুষের ভিড় আর এত মানে কি বলবো, ছেলেগুলো যে এত বারবার রাউন্ড দিচ্ছে, কোনো কারণ নেই কিন্তু শুধু শুধুই রাউন্ড দিচ্ছে দেখো। তো সেই জন্য আর বিশেষ করে ভিডিও করতে পারিনি। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই বলো।
পড়ে যাবো কিন্তু শুভম। এই চিরুনিগুলো কত করে দিদি ভাই? 10 টাকা। কি অবস্থা! রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামীজি বিবেকানন্দ, আর ওটা কি যেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না, হ্যাঁ নেতাজি সুভাষচন্দ্র বসু, পাগল বোধ। ও হাওয়াও খাচ্ছে দেখিস তো মা। দাঁড়া একটু জুম করি। সোনার আংটি কিনে দিবি? কোনগুলো? কি ফুলদানি? ফুলদানি ফুল সমেত ওই যে বেলুন ফেটে গেলে সব খতম, পেশা হজম।
ভালো করে জিলিপিটা খোলা। ওই যে আলু, আলু কাটা মেশিন দিয়ে দেবো,
কই আলু? আলু কাটা মেশিন করবে, আলু কাটা মেশিন দিয়ে
ওই যে আলু কাটা মেশিনের মধ্যে আলু দিয়ে এরকম করে ঘোরালে এরকম লম্বা মতন হয়ে যায়।
সমঝা। দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে দুটো আমাদের ছায়া, এটা পেতনি আমি আর এই পেতনি মা।
এটা পেছন দিকে কর, ব্যাক ক্যামেরা কর।
এটাতে আমি ছায়া যাচ্ছি।
এখন 11টা 10 বাজে, আমরা এখন আসলাম বাড়িতে। ঘড়িতে 11টা 10ই বাজে। তো এই দেখো মেলা থেকে ক্লিপ কিনে নিয়ে এসেছি, এই যে এই একটা, আর এই যে এই একটা, আর এই যে এই একটা, মোট তিনটে ক্লিপ কিনেছি। আর কিনেছি ছেলে এই যে ভেপুবাসি কিনেছে, এই যে, আর এই যে পিঠ চুলকানো লাঠি আমার ছেলের, পিঠ চুলকাবে। আর আমি এই যে পপকর্ন কিনেছি, পপকর্ন খাবো। আর ছেলে মেয়ে ফুচকা খেয়েছে, খেয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি। অবশ্যই কিন্তু মনে করে লাইক দিও, আর তোমাদের একটা লাইক আমাদের ভিডিও করার অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। তোমাদের ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা।